পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা আজ সোমবার শুরু হলো কোলাঘাটের কেটিপিপি ময়দানে। আগামীকাল পর্যন্ত চলবে প্রাথমিক বিদ্যালয় স্তরের জেলা পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতা। প্রাথমিক বিদ্যালয় স্তরে অঞ্চল ও ব্লক স্তরে উত্তীর্ণ সফল প্রতিযোগীদের নিয়ে জেলা স্তরীয় খেলার আয়োজন করা হয়। এই জেলা স্তরের সফল প্রতিযোগীরা রাজ্য স্তরে স্থান পাবে। এই খেলার আয়োজন করে পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এদিন এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, ছিলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি হাবিবুর রহমান, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, অতিরিক্ত জেলা শাসক সৌভিক চট্টোপাধ্যায়, জেলা পরিষদের মেন্টর অসিত ব্যানার্জি, বিধায়ক তিলক চক্রবর্তী, সুকুমার দে সহ একাধিক বিশিষ্টজনেরা। আগামীকাল বিকেল পর্যন্ত চলবে জেলা ক্রীড়া প্রতিযোগিতা।
আগত অতিথিদের সকলেই সকলকে দাঁড়িয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একটু পরিশ্রম হচ্ছে।
তাড়াতাড়ি করুন, মাননীয় অতিথিগণ দাঁড়িয়েছেন, শিশুরা দাঁড়িয়েছে। কোঅর্ডিনেটর নীলকান্ত অধিকারী মহোদয়কে বলবো একটু।
sixteenth February two thousand twenty-two twenty-four in the beautiful stadium in Berhampur, Murshidabad.
নমস্কার, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ডান হাত কাঁধ বরাবর উপরে তুলুন। আমি যা যা বলবো তা।
প্রাথমিক বিদ্যালয়ের ক্রীড়ার মানকে উন্নত করতে ফেজ ওয়াইজ আঞ্চলিক স্পোর্টস, চক্র স্পোর্টস, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে রাজ্য।
স্যার, জেলা স্তরে যারা ক্রীড়াবিদ আছে ছোট ছোট, তাদেরকে ন্যাশনাল স্তরে নিয়ে যাওয়ার কথা বলছেন, সেক্ষেত্রে আপনারা কি সহায়তা করবেন? কারণ জেলাতে ইনফ্রাস্ট্রাকচারের অভাব রয়েছে।
আমরা তাকে বলেছি যে যে সমস্ত ছেলে মেয়েরা ভালো করে খেলাধুলা করছে তাদেরকে প্রশিক্ষণটা দেওয়া হোক, তাদের একটা প্রশিক্ষণের মাধ্যমে ভালো করে তৈরি করে যাতে ন্যাশনাল লেভেলে যেতে পারে। গতবারেও গেছে ন্যাশনাল লেভেলে, আমাদের জেলা থেকে গেছে, আমার বিধানসভা এলাকা থেকেও ন্যাশনাল লেভেলে গেছে। হয়তো স্থান করতে পারেনি, হয়তো তারা ভালো জায়গায় যেতে পারেনি, কিন্তু গেছে তো, পার্টিসিপেট হিসাবে গেছে। আমরা চাই আরও ভালো হোক।
ট্যালেন্ট কিন্তু পূর্ব মেদিনীপুরে রয়েছে, কারণ একজন রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন কোচ, কিন্তু যারা স্পোর্টসের যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু সেইভাবে সাড়া দিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ তারা তাদের যে তাদের কি অভাব আছে তারা লোকালি আলোচনা করলে আমরা সেই অভাবটা পূরণ করে দেব।
আপনারা পাশে থাকছেন?
আমি আমরা তার পাশে সবসময় থাকব। এই ধরনের অংশগ্রহণকারীদের আমরা সবসময় সহযোগিতা করব, সব ব্যাপারে সহযোগিতা করব।
একটা বিষয় যে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।